সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার জয়কালীপুর গ্রামে রয়েছি। দর্শক, এখানে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে সেই আলেয়া বেগমের বাড়ি। তো দর্শক, আমরা এখানে একটু এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া, এই যে এই বাড়িটা আলেয়া বেগমের বাড়ি না?
কি? জি,
এই যে এই যে ঘটনাটা জানো নিশ্চয়ই, টঙ্গীর যে ঘটনাটা ঘটে
আমরা সঠিক বলতে পারবো না তো কি কি কারণে হয়েছে বা হ্যাঁ এমনি শুনছি।
এবারে জানছো তো?
জি শুনছি আমরা এমনি।
এমনিতে ইয়া আলেয়া বেগম কি অসুস্থ ছিল?
না বলতে পারি না সঠিক, আমি তো বাড়িতে ছিলাম না। এই রে।
যাক, অনেকে বলছে অসুস্থ। একটু ভাইয়া একটু কথা বলি, আপনি এই এলাকার না?
জি।
আলেয়া বেগমের বাড়ি, উনি কি অসুস্থ ছিল?
জি, আমি বাইরে ছিলাম, আমি সঠিক বলতে পারি না।
অনেকেই বলতে পারছে, আপনাকে বলতে পারছে। যাই হোক, দর্শক, আমরা একটু ভিতরে যাই ওনার বাড়ির, এই বাড়িটাই, এই যে বাড়ির বাড়িটি। তো যাই হোক, একটু আমরা দেখি এখানে কে রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আহ দেখি একটু। আসসালামু আলাইকুম। এদিকে থাক, এদিকে থাক। লম্বা, এটা আলেয়া বেগমের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আলে বাড়ি বাড়ি আলে আমার বাড়ি না লাগে।
আপনার কি হয় আলেয়া?
হ্যাঁ বাড়ি না লাগে, বাড়িতে গেলে।
চাচি,
হ্যাঁ হ্যাঁ চাচ্ছি।
যে আলেয়া কি অসুস্থ ছিল?
হ্যাঁ হ্যাঁ অসুস্থ ছিল।
কেমন অসুস্থ ছিল?
এমনি তো আপনার দেখা গেছে বালা, ওই এমনি এটা উঠলো, আপনার কইছে এটা এটা কইছে, হ্যাঁ গেছে আর আইসে, গেছে আর আইসে।
মানে কি ওঠে
এমনি তো কোনো উঠছে মুঠছে না, এমনি সুন্দর করে ভালো ব্যবহার করছে, ভালো লাগে চলাই চলছে, গেছে আইসে, জীবত করলে তো ছাড়ছে না, জীবতে সুন্দর করে ইয়া করছে, যত্ন তালাবি করছে, খাওয়াইছে। মাথার মধ্যে সমস্যাটা হইলো, গেছে একবার আইসে একবার।
মাথার সমস্যা ছিল? কি ধরনের সমস্যা?
হ্যাঁ হ্যাঁ মাথার সমস্যা আছে। এর মধ্যে আপনার কইছে আলগা সমস্যা, কে ক ডাক্তারে ক ব্রেনের সমস্যা, বুঝছেন না? হুম
ব্রেনের সমস্যা।
হুম এবার আলগা লগে কত কবরে ধরছে, লাজি টিটে ভাঙছে জামাই, এরা তিন চার লাখের মতন ভাঙ্গে লাইছে, আর বেশি ভাঙ্গে লাইছে, বা চার লাখের মতন ভাঙ্গে ভাঙ্গা হয়েছে।
তাও ভালো হয়নি।
না না ভালো হয় না।
এই যে স্বাভাবিকভাবে সুস্থভাবে জীবনযাপন করছে, এর মধ্যে আবার এই ঘটনাটা কিভাবে ঘটলো?
হ্যাঁ হ্যাঁ আজকে ঘটনা কীভাবে করলো আমরা বলতে পারি না, বুঝছেন না? হঠাৎ করে রাজ্যের কবিরাজা ধরছে, এবার হই ধরছে, অনেকটি ধরছে, ধরে অনেকটি ইয়া করছে, চেষ্টা করছে, না বালার মালিক হয়েছে আল্লাহ। হুম এটা তো কেউ জানছে না, কে কি আর জানছে? সেই দার করছে না, জানলে তো মানুষ থাললে লগে দেখলে লগে থাললে লগে। আপনাদের বাচ্চারা সুন্দর করে আপনার সুস্থভাবে সুন্দর করে গাদ দাইছে, সুন্দর করে গোসল করাইছে, সুন্দর করে গম পাতাইছে, সুন্দর করে খাওয়াইছে, তো কেমনে মানুষে বুঝবো?
বুঝছেন?
স্বামীর সাথে কোনো দ্বন্দ্ব?
না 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 না, হ্যাঁ স্বামী স্ত্রী এরা অনেক মহব্বত আছে। হুম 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 ছেলেটা হয়েছে সবাই খুশি, সব দিক দিয়ে মানুষ সবাই খুশি, বাড়িতে শ্বশুর বাড়িতে খুশি, আন্দা খুশি, সবাই খুশি। দুইটা মেয়ে একটা দুইটা মেয়ে একটা ছেলে হয়েছে, সবাই করে খুশি, সবাই কষ্ট সুন্দর করে ফালছে, খুশি। তার মালিক হয়েছে আল্লাহ। আল্লাহ কি এ
তারপরে ছেলে হওয়ার পরেই
হ্যাঁ হ্যাঁ ছেলে হওয়ার পরে দেখাই দিছে, আগে দেখা না আসিন না, আগে দেখছি না, আগে এরকম কোনো আলগা মালগা কোনো আসিন না। ছেলেরা হওয়ার পর থেকে পরে এক বছর পরে থেকে দেখা দিছে।
ঘটনা তো কখনো বাংলাদেশে শুনিনি। সন্তান নিজের নিজের পেটের সন্তানকে।
শোনেন না না আল্লাহ করাইছে, মানে এটা তো আল্লাহ কি করাইছে, কাটা করছে তার কে কইতা না, কে বলতো না, কে দেখো না, মানুষ বলে কয় হে কইরা লাইছে না, আমরা উরুদে পড়ছে না, কইতাছে কি আল্লাহ তো দেখছে, আমরা তার দেখছি মেক্সি না না সুইটি আর বাচ্চাটা আপনি সুন্দর করে সুস্থ বা সুন্দর করে গুছু মুছু করা সুন্দর করে গাদ দাইছে সুন্দর করে করছি না, আমরা দেখতাম বাচ্চারা মারতো মুড়াইতো, তখন আমরা কইতাম হে করছে।
আপনি তো এবারই বউ না?
হ্যাঁ হ্যাঁ এবারে
আপনি এ বাড়িতে আসছেন কত বছর?
আমি এবার করা অনেক বছর আছি, আমরা হেরা ছোটবেলায় ফালছি, বাইলা তো বিয়ে সাথে দিছি।
তখন কি এই ধরনের পাগলামি দেখছিলেন ছোটবেলায় যখন লেখাপড়া করতো?
না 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 না, এই বাচ্চাটা ছেলেটা হয়েছে ওর থেকে আগে কোনো আসিন না, না না এন্দা আপনি এই দশ গ্রামের মেয়ে বিচার হয়ে একটা মেয়ে হওয়া যেত না, এমন হাসি খুশি মেয়ে আছেন, এমন মানুষের মিশি করে আছেন, সে মিশে আছেন, কোনো খারাপ ব্যবহার করছে না, কোনো খারাপ ইয়া করছে না, কোনো ইয়া করছে না, কোনো ভালো মেয়ে আছেন।
বা
হ্যাঁ এন্দা সবাই এলাকাতে কইতে পারবে, জিগাইতে পারবেন, কোনো আল্লাহ থেকে কইতে না মেয়েটা খারাপ, মেয়েটা অনেক ভালো আছেন, মেয়েটা কান্দা দেয় সবাই গ্রামের মানুষে কান্দে, তো ভালো মেয়ে।
কি ঘটনা ঘটে গেল?
কি ঘটনা ঘটে গেল, আল্লাহ কি করলো?
আপনি কি চান?
হ্যাঁ
আপনি কি চান এখন?
আমি চাই আমার মেয়েরে চাই আনতাম বললা, এত ভালো মেয়ের লেগা কে লেগা সবাই তো সরাসরি করছে নাকি আল্লাহ করছে কাটা করছে আমরা তো কই যেতাম না, মানে চাই ভালো যেমন হোক আল্লাহ তার করছে না, আল্লাহ যেমন কইরা দেখাইছে।
আল্লাহ কেন করবেন? মেয়েটাকে চান।
হুম
সে যে অনেক জায়গায় স্বীকারোক্তি নাকি দিচ্ছে যে বিশ মিনিট পরে আমার দেওয়া হলো।
শিকারে ধীরে দাও ওই যে আলগা থেকে বললাম না, আল্লাহ থেকে আলগা থেকে লগে যখন আলগা আছে জিন আছে লগে স্মরণ হয়েছে, আবার কইছে আলগা থেকে কইছে, আবার স্মরণ হয়েছে, আবার জীব তাহলে দেন আমি শিখাত আছে, বাচ্চা তাহলে কান্না করতেছে,
হ্যাঁ, বাচ্চাদের জন্য কান্না করতে আপনারা আপনারা কষ্ট লাগে।
কষ্ট লাগতো না, সবারই কষ্ট লাগতো, আমার লেখা সবারই। এই মেয়েটা দেখে তো সবাই কষ্ট লাগছে, মেয়েটা তো জানে সকল দেখছে, ছোটবেলা থেকে সবাই দেখছে, চলাচলতে সবাই দেখছে, সবারই কষ্ট লাগতেছে, বেড়া বেড়ি হাট বা সবারই আন্দা। আমরা আমরা পুরা গ্রামের মানুষ কান্দাছে মেয়েটার লাগে, বলে যাক আল্লাহ বাচ্চাটার হায়াত নাই দেখে আল্লাহ কান্দি বলে চৌদস্তা।
বলেন বলেন বলেন,
বাচ্চারা তো মানুষের সবাই দেখেছে।
এখন সর্বশেষ কি বলবেন?
হুম,
সর্বশেষ কি বলবেন?
আমরা মেয়ে চাই, মেয়েটা রাখুন না দেন, মেয়েটা ভালো আছে।
মেয়েটা কেমনে আনলেন? যদি মেয়ে যদি স্বীকারোক্তি হয় যে,
শিকার হলে আপনি তো মেয়েটা তো মাথা থেকে শিকার করছে না, আপনি তো পাগল জানেন না, তো পাগল জিন থেকে করছে, মাথা থেকে করছে না, মাথা থেকে সন্তান কে জানেন আপনি সন্তানটা কি সন্তান কেটে দিব ভালো থেকে? আপনি পারবেন আমি ফেরাম
আপনি কি মনে করেন যে কেউ করাইছে এটা, এমন কিছু ভাবতে?
না, এটাও মনে করি না আমি, না এক আল্লাহ দেখছি, আল্লাহ দেখছি কেটা করছে না করছে, আমরা তো আর দেখছি না ভাই, আল্লাহ দেখছি। কে তো আর কম আর পাগল হোক ছাগল হোক সন্তানে কে কাটলা কে কাটলা না, যদি হে যদি কইরো তো হের বছর করছে না, আমরা এটা ভাবি বুঝছেন, বলে হের বয়স থেকে করছে না, সবাই ভাবে বলে হের বছর থেকে করছে না।
আপনারও তো সন্তান আছে,
সন্তান আছে না আমাদের সন্তান, হে সন্তানের জানা ইয়ে সন্তানের যে যত্ন করে তালাফি করছে, আমরা সন্তানের তো তালাফি যত্ন করি না, মনে চাইলে খাইলে খাক না না খাক, কে আগে আগে উঁচু মুচু করে, আগে আগে শরীরে দিচ্ছে না একটা ময়লা বোধ শরীরে দিচ্ছে না একটু আসল লাগবো, এত সুন্দর করে এত সুন্দর করে পালছি, তো চোর আড়ালে রাখছে, আবদুল্লাহকে মারিয়া কই, আবদুল্লাহকে মারাই কই, তো বাচ্চা চলে চলে গেছে, তো কেমনে বলতাম বলে হে মারছে।
চলে গেল বাচ্চা ঈদের মধ্যে আইসিল তো,
হ্যাঁ ঈদের মধ্যে দাঁড়িয়ে গেছে, ঈদ আছে দেখে দেখে হ্যাঁ ঈদের শেষ আসে।
এটাই শেষ আশা। ঠিক আছে।
আসসালাম।
দর্শক, কথা বলছিলাম তার আপন চাচির সাথে। এই বাড়িতেই, এই যে এই ঘরে থাকেন তিনি, আর আলেয়ার ঘর হচ্ছে এটি।